উনি যে এই মির্জাফরি করবেন, আমরা কখনোই ভাবতে পারিনি।
কিন্তু সেই সভায় ওনাকে দক্ষিণ হাইলাকান্দির পক্ষ থেকে দ্বিতীয় মীরজাফর হিসেবে আখ্যায়িত করা হয়।
এই মুহূর্তের একটা বড় খবর, মডেল ডিগ্রি কলেজ নিয়ে ফের সরগরম হয়ে উঠল দক্ষিণ হাইলাকান্দি। এ নিয়ে বিধায়ক সুজামুদ্দিন লস্করকে বেনজির আক্রমণ করল ডিমান্ড কমিটি। বিশ্বাসঘাতকতা করেছেন বিধায়ক সুজাম। ইতিহাসের খলনায়ক হচ্ছেন এই বিধায়ক, দ্বিতীয় মীরজাফর তিনি। সুলতানির পক্ষে মত দিয়ে ফের মণিপুরে কলেজের টেন্ডার। দক্ষিণ হাইলাকান্দির মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বিধায়ক সুজাম। মঙ্গলবার এক সভার মাধ্যমে বিধায়ক সুজামকে এভাবেই বাক্যবাণে বিদ্ধ করলেন মডেল ডিগ্রি কলেজ ডিমান্ড কমিটির কর্মকর্তারা। এদিন কিল্লারবাগ সমাজ উন্নয়ন ক্লাবে মডেল ডিগ্রি কলেজ ডিমান্ড কমিটির এক সভায় সভাপতি সালেহ আহমেদ মজুমদার ক্ষোভ ব্যক্ত করে বলেন, মডেল ডিগ্রি কলেজ সুলতানিছড়ায় না মণিপুরে স্থাপন হবে, এ নিয়ে বিধায়ক এবং ডিমান্ড কমিটির মধ্যে দীর্ঘ 2 বছর দড়ি টানাটানি হয়। গত লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সুলতানিছড়ায় স্থাপনের পক্ষে সায় দিলে বিধায়ক সুজাম সুলতানিছড়ার বলদাবলদি তেমাতায় এসে গোটা করে সভার মাধ্যমে মডেল ডিগ্রি কলেজ সুলতানিছড়ায় স্থাপনের ঘোষণা করে যান। তার এই ঘোষণায় ডিমান্ড কমিটির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানানো হয়। কিন্তু তার এই অবস্থান ডিমান্ড কমিটির তৎপরতা বন্ধ করার একটা কারসাজি ছিল বলে অভিযোগ। ডিমান্ড কমিটির কর্মকর্তারা অভিযোগ করে বলেন, সুলতানিতে মডেল ডিগ্রি কলেজ হচ্ছে শুনে স্বাভাবিক কারণেই ডিমান্ড কমিটির তৎপরতা থেমে যায়। আর এই ফাঁকে মণিপুরের টেন্ডারের ফন্দি আঁটেন বিধায়ক, যেটা এখন বোঝা যাচ্ছে। এমনটা করে বিধায়ক বিশ্বাসঘাতকতা করেছেন বলে অভিযোগ তুলেন তিনি। কমিটির কার্যকরী সভাপতি জহিরুদ্দিন লস্কর বক্তব্যে বলেন, দক্ষিণ হাইলাকান্দির মানুষের সঙ্গে চূড়ান্ত বিশ্বাসঘাতকতা করলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। মডেল ডিগ্রি কলেজ স্থাপনে তিনি প্রথমে মণিপুরের পক্ষে থাকলেও পরে ডিমান্ড কমিটির তৎপরতায় যখন মডেল ডিগ্রি কলেজ সুলতানিতে হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে ওঠে, তখন সিদ্ধান্ত বদলে বিধায়ক সুজাম সুলতানিতে বিশাল সভা করে সুলতানির পক্ষে চলে যান। কিন্তু এর পেছনে যে বিধায়ক বিশ্বাসঘাতকতা করবেন তা কল্পনাও করেননি দক্ষিণ হাইলাকান্দির জনগণ তথা কমিটির কর্মকর্তারা। কমিটির অন্যতম সদস্য ইকবাল বাহার বড়ভূইয়াও বিধায়কের ভূমিকায় ক্ষোভ ব্যক্ত করে বক্তব্য রাখেন। সভায় বিশদ আলোচনার পর সুলতানিছড়া মডেল কলেজ ছাত্র জনতা আন্দোলন কমিটি নামে একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়। ইকবাল বাহার বড়ভূইয়াকে মুখ্য আহ্বায়ক মনোনীত করে এই কমিটিতে দক্ষিণ হাইলাকান্দির বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জাতি জনগোষ্ঠী থেকে আহ্বায়ক নেওয়া হয়। কমিটির নেতৃত্বে আগামী 3 সেপ্টেম্বর দক্ষিণ হাইলাকান্দির ছাত্র জনতা সম্মিলিতভাবে বৃহত্তর গণ আন্দোলনে নামবেন বলে সভায় জানিয়ে দেওয়া হয়।
দক্ষিণ হাইলাকান্দি মডেল ডিগ্রি কলেজ ডিমান্ড কমিটির নেতৃত্বে আজকে একটা মিটিং হয়েছে। আজকে মিটিংয়ে দক্ষিণ হাইলাকান্দির জনগণ এই মডেল ডিগ্রি কলেজের জন্য একটি কালো দিন ঘোষণা করা হয়েছে। এই কালো দিন পালন করা হবে আগামী 3 তারিখ। সমস্ত দক্ষিণ হাইলাকান্দির মানুষ একসঙ্গে ছাত্র জনতা যৌথভাবে এই দিন কালো দিন পালন করা হবে। আর এই কালো দিনের একমাত্র কারণ হলো কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর।
কাটলিছড়া বিধায়ককে ইতিমধ্যে মডেল ডিগ্রি কলেজ ডিমান্ড কমিটির তরফ থেকে মীরজাফর ডিক্লেয়ার দেওয়া হয়েছে। মীরজাফর নাম মানুষ শুনেছিলেন বহুত আগে, কিন্তু বর্তমান দক্ষিণ হাইলাকান্দির জন্য প্রথম মীরজাফর হিসেবে ডিক্লেয়ার দেওয়া হয়েছে কাটলিছড়ার বিধায়ককে। যে সময় মডেল ডিগ্রি কলেজ সুলতানিতে স্থাপনের জন্য টেন্ডারের জন্য মুখ্যমন্ত্রী মহোদয় যখন লিখিত নির্দেশ দিয়েছিলেন, তখন কাটলিছড়ার বিধায়ক বলদাবলদিতে এসে বিশাল মিছিল করে, সভা করে উনি সবাইকে প্রকাশ্য বলে দিয়েছেন যে আমি সুলতানিতে মডেল ডিগ্রি কলেজের পক্ষে আছি এবং সুলতানিতে মডেল ডিগ্রি কলেজ হবে। আসলে ইনি মীরজাফরের লাইনে উনি এখানে এসেছিলেন যে মডেল ডিগ্রি কলেজ ডিমান্ড কমিটির যে আন্দোলনের রূপরেখা, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা, বিভিন্ন নেতা মন্ত্রী বিধায়কদের সঙ্গে আলোচনাটা বন্ধ করার জন্য পরিকল্পিতভাবে মীরজাফর হিসাবে উনি ওই দিন এসেছিলেন। উনি আসার পর আমরা model degree college demand committee আমরা ওনাকে ধন্যবাদ জানিয়েছিলাম, সাধুবাদ জানিয়েছিলাম, যেহেতু এই কলেজের বিপক্ষে একমাত্র উনি ছিলেন। যখন পক্ষে এসেছিলেন, ওনাকে আমরা দায়িত্ব দিয়েছিলাম যে সুলতানিতে মডেল ডিগ্রি কলেজের শিলান্যাস করার জন্য। এরপর থেকে আমরা তৎপরতা বন্ধ করেছিলাম। আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করিনি, আমরা গভর্নমেন্টের কোনো আধিকারিকের সঙ্গে দেখা করিনি। আমরা আশা ছিল যে কাটলিছড়ার বিধায়ক মহোদয় যেহেতু সুলতানির পক্ষে এসেছেন, সুলতানিতে মডেল ডিগ্রি কলেজের শিলান্যাস হবে। কিন্তু ওনার উপরে আশা করা, ভরসা করা দক্ষিণ হাইলাকান্দির জনগণ, মডেল ডিগ্রি কলেজ ডিমান্ড কমিটির জনগণের সবচেয়ে বেশি ভুল হয়েছিল। উনি যে এই মির্জাফরি করবেন আমরা কখনোই ভাবতে পারিনি। যার জন্য এই মীরজাফরের বিরুদ্ধে সমস্ত দক্ষিণ হাইলাকান্দির মানুষ, ছাত্র জনতা, প্রত্যেকটা জাতি জনগোষ্ঠী ঐক্যবদ্ধভাবে এই মীরজাফরের বিরুদ্ধে আগামী 3 তারিখ কালো দিবস পালন করা হবে। এবং এই কালো দিবসের দিন এই মীরজাফরের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থানের সৃষ্টি করা হবে। মডেল ডিগ্রি কলেজ সুলতানিতে হবে, এই বুক ভরা আশা নিয়ে দক্ষিণ হাইলাকান্দির প্রত্যেকটা জাতি জনগোষ্ঠীর মানুষ আশায় ছিলেন। কিন্তু গত 2 দিন আগে হঠাৎ মণিপুরের জন্য টেন্ডার আসছে। আরে, দক্ষিণ হাইলাকান্দির মানুষ যদি মণিপুরে গিয়ে মডেল ডিগ্রি কলেজে পড়াশোনা করতে পারেন, তাহলে কাটলিছড়া থেকে পড়াশোনা করতে পারবে। কাটলিছড়া থেকে কতটুকু distance Manipur? Total model degree কলেজের গাইডলাইনকে ফলো না করে এই কাটলিছড়ার বিধায়ক গৌতম রায়, পরিমল শুক্লবৈদ্য, এমপি মহোদয়, বিজেপির প্রত্যেক কর্মকর্তাকে সঙ্গে নিয়ে বিজেপির ঘরে ঘরে দুয়ারে গিয়ে পায়ে ধরে উনি মণিপুরে শিলান্যাসের জন্য টেন্ডার প্রক্রিয়া করেছেন। আর দক্ষিণ হাইলাকান্দির মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, মীরজাফরি করেছেন। তাই এই মীরজাফরের বিরুদ্ধে দক্ষিণ হাইলাকান্দির মানুষের যে গণ অভ্যুত্থান হবে, এই গণ অভ্যুত্থানের পর বুঝতে পারবেন যে দক্ষিণ হাইলাকান্দির জনগণ যে উনি যেভাবে ভাবছেন এইরকম নয়। তাই কাটলিছড়ার বিধায়কের বিরুদ্ধে আগামী 3 তারিখ দক্ষিণ হাইলাকান্দি জুড়ে যে কালো দিন পালন করা হবে, এই কালো দিনে সামিল হওয়ার জন্য সমস্ত দক্ষিণ হাইলাকান্দির প্রত্যেক ছাত্র জনতা, প্রত্যেক জাতি জনগোষ্ঠী সবাইকে আমরা আহ্বান করব। আমরা ছেড়ে দেব না। আমরা প্রয়োজনে এই মডেল ডিগ্রি কলেজ নিয়ে আমরা যতটুকু যাওয়ার আমরা যাব, আমরা শেষ পর্যন্ত আমরা দেখব। কারণ ওনার উপরেই ভরসা করা আমাদের ভুল হয়েছিল। আমরা যদি আমাদের আন্দোলনটা আমরা ধারাবাহিকতা করতাম, ওনার যে বলদা বলদি যে সভা করে যে আশ্বাস দিয়েছিলেন, এই আশ্বাসে যদি আমরা আশ্বাসকে যদি আমরা বিশ্বাস না করে আমরা যদি আমাদের প্রতিরোধ সংগ্রাম চালিয়ে যেতাম, তাহলে আজকে সুলতানিতে মডেল ডিগ্রি কলেজের টেন্ডার বাইর হলো অনে। কিন্তু ওনাকে বিশ্বাস করার জন্য, উনি যে মীরজাফর হিসাবে এখানে এসেছিলেন, আমরা বিশ্বাস করি নাই, কিন্তু এখন বুঝতে পেরেছি উনি মীরজাফর হিসাবে এসেছিলেন, আমাদের আন্দোলনকে বন্ধ করেছিলেন, দক্ষিণ হাইলাকান্দির মানুষকে আশ্বাস দিয়েছিলেন যে সুলতানিতে মডেল ডিগ্রি কলেজ হবে। তাই এই মীরজাফরের বিরুদ্ধে 3 তারিখে যে একটা গণ অভ্যুত্থান, কালো দিবস পালন করা হবে এবং সমস্ত দক্ষিণ হাইলাকান্দির ছাত্র জনতা, জাতি জনগোষ্ঠী ঐক্যবদ্ধ হয়েছেন। আগামী 3 তারিখে এর উচিত জবাব দেওয়া হবে। আর 26-এ কাটলিছড়া বিধায়কের লাশ যেটা, আজকে ওনাকে পাওয়ার দেওয়ার জন্য উনি এমপি মহোদয়ের কাছে যেতে পেরেছেন, উনাকে আমরা পাওয়ার দেওয়ার জন্য উনি মুখ্যমন্ত্রী ঘরে যেতে পেরেছেন, উনাকে পাওয়ার দেওয়ার জন্য আজকে বিধানসভায় গিয়ে উনি আলোচনা করতে পারছেন, উনাকে পাওয়ার দেওয়ার জন্য আজকে বিভিন্ন জায়গায় উনি জমি কিনে উনি সম্পত্তির মালিক হয়েছেন। এই পাওয়ার আগামী 2026-এ ছিনিয়ে নেওয়া হবে, এরপর দেখা হবে উনার সঙ্গে, উনার যাত্রা জেলে হবে।